আমাদের বাংলাদেশ কতই না সুন্দর, এর মধ্যে ঢাকা শহরটা সত্যিই অনেক সুন্দর, চমৎকার, অসাধারণ, যেটা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। ঢাকা হয়তো ব্যস্তময় একটি শহর, যেখানে প্রতিদিন দেখা যায় লক্ষ লক্ষ হাজার হাজার মানুষজন তাদের নিত্যদিনের কাজকর্ম করার জন্য এই সব রাস্তা দিয়ে যাতায়াত করে থাকেন। তার মধ্যে দেখুন রাস্তাগুলো কত সুন্দর, চমৎকার, দুই পাশে সারি সারি গাছ দেখার মতো। উপরে যে বৃষ্টি দেখতে পারতেছেন এটা হচ্ছে মেট্রো রেলের যে নূতন রাস্তাটি সেটি। আমি যখনই ঢাকায় যাই রিক্সা নিয়ে ঘোরার চেষ্টা করি, তাহলে খুব সুন্দরভাবে ঢাকা শহরের রাস্তাঘাট উপভোগ করতে পারি। ইউরোপ আমেরিকার মতো রাস্তাঘাট আমাদের ঢাকায় আছে, হয়তো সব জায়গায় এখনো এরকমের রাস্তাঘাট হয়নি। কিছু কিছু জায়গার রাস্তাঘাট দেখলে মনে হয় এটা বাংলাদেশের কোনো রাস্তা না, এটা হয়তো বা বাহে বহির্বিশ্বের কোনো রাস্তাঘাট হবে। তো রাস্তাঘাট সুন্দর হইলেই হবে না, আমাদের বাংলাদেশের মানুষের মেন্টালিটি, মন মানসিকতা পরিবর্তন আনতে হবে। আমি মনে করি বাংলাদেশের মানুষের মন মানসিকতার পরিবর্তন আনা উচিত, তাহলে আমাদের বাংলাদেশটা আরো অনেক দূর এগিয়ে যাবে, সুন্দরভাবে বহির্বিশ্বে নাম করতে পারবে আমাদের বাংলাদেশ। বর্তমানে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সংসদ ভবনের সামনের যে রাস্তাটা, এখানে প্রতিদিন বিকালবেলা মানুষজন এভাবে বসে বিশ্রাম নেয়, দেখার মতো সুন্দর চমৎকার একটি জায়গা। তো ঢাকা এরকমের রাস্তার পাশে দেখা যায় ঘোরার মতো দেখার মতো অনেক জায়গা আছে যেগুলো সত্যি অসাধারণ সুন্দর চমৎকার। যাই হোক, আগামীর বাংলাদেশের জন্য আপনাদের সকলের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা থাকবে সবসময়। আপনারা যারা Kalavaiকে ভালোবাসেন অবশ্যই Kalavaiকে সাপোর্ট করবেন। এখনো যারা Kalavai পেজটিকে ফলো করেননি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।